আমার দেশে এমন দরবার আছে যে দরবারে গেলে পরে বছরে দুবার গেলেই একটু গরু দিয়ে আসলে ছাগল দিয়ে আসলে পরে নামাজ লাগে না, এরকম দরবার কিন্তু আছে। আসতে বলবেন না, আছে না নাই বলেন? এই খোকসার সাথেই তো পাংশা না, পাংশা রাজবাড়ি বৃহত্তর ফরিদপুরে বহু দরবার আছে। ছাগল গরু নিয়ে গেলে আর যদি বলে বাবা একটু সুনজর দিবেন, বদনজর দিবেন না, যা জান্নাত পর হয়ে জাহান্নামে যাবি যা।
إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله
একটু মহব্বত দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে জবান খুলে আওয়াজ দিয়ে সবাই বলুন আল্লাহুম্মা
ওয়া আলা আলি। সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি। ভোনায় ফুল তো बुलबुल का तरन्नुम भी न हो, चमने दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला कशाफत तुजा बिजमालिही حسنت جميع خصاله صلوا। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি সে নাম। ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রসুল নবীজি তোমায়, হে রসুল নবীজি তোমায়।
সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পোস্টার কোথায়? পোস্টার।
কুষ্টিয়া জেলার খোকসা উপজেলার ফুলবাড়িহাট কেন্দ্রীয় জামে মসজিদ মাহফিল ইন্তেজামি কমিটি কর্তৃক আয়োজিত দিনের বেলা অনুষ্ঠিত তাফসিরুল কোরআন মাহফিল দু হাজার পঁচিশ মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি, সম্মানিত সাহেবে সদর, প্রখ্যাত আলেমে দ্বীন জনাব মাওলানা আব্দুল হামিদ মোল্লা, সঞ্চালনায় মাওলানা শামীম মাহমুদ, ব্যবস্থাপক মাওলানা তৌহিদুল ইসলাম, আজকের মাহফিলের সম্মানিত অনারেবল চিফ গেস্ট প্রধান অতিথি জনাব আলহাজ আনোয়ার খান, আজকের মাহফিলের বরেণ্য মুফাসসির আমার স্নেহধন্য নন্দিত আলেমে দ্বীন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুহতারাম মুফতি মাওলানা হাফিজুর রহমান জিহাদি, উপস্থিত হাজারাত উলামায়ে কেরাম, ফদলাইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিক বৃন্দ, প্রশাসনের দায়িত্বে নিয়োজিত কর্মকর্তাবৃন্দ, সামনে উপস্থিত দূরে কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালেমার ঝান্ডাবাহী, তৌহিদের পতাকাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমাকে প্রশ্ন করলেন, আল্লাহ তাআলা আমাকে আপনার সাথেই রেখেছেন। বলছি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিনের শুকরিয়া।
মহিলাদের ওখানে একটু ডিস্টার্ব আছে,
মহান রব্বুল আলামিনের অশেষ শুকর যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে মুক্ত পরিবেশে দুই হাজার বারো সালের পর দীর্ঘ তেরো বছর পরে এই মাঠে কোরআন শোনার জন্য আল্লাহ পাক একটি মুক্ত পরিবেশ উপহার দিয়েছেন। কালিমাতুর শুকর আদায় করি, মুহাব্বাতান বলে উঠছি আলহামদুলিল্লাহ। এতদিন কি এখানে মাহফিল হয়েছে? না। আমি মঞ্চ ওঠার আগে হিস্টোরিটা শুনেছি, এই জন্যই বলতে পারলাম। দীর্ঘ তেরো বছর পর এই মাহফিল আবার নতুন করে শুরু হয়েছে। এই মাহফিলগুলো দেশের বিভিন্ন জায়গায়, এই মাহফিলগুলো ফেরেশতারা বন্ধ রাখছিল। ফেরেশতা কেন বললাম? ফেরেশতাও চোখে দেখা যায় না, এদেরকেও পাঁচই অগস্টের পর থেকে দেখা যাচ্ছে না। ঠিক আছে না? সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাকের খাস মেহেরবানি, আল্লাহর সাহায্য বান্দার জন্য যে ওয়াজিব, এটিকে আমরা প্র্যাকটিক্যাল দেখতে পেয়েছি। আসতে পারে দেখতে পেয়েছি তো আমরা বলি আলহামদুলিল্লাহ। মাহফিল হলে আগে নাশকতা, স্পর্শকাতরতা, ঝামেলা, জঙ্গিবাদ, বিভিন্ন ধোঁয়া তুলে মাহফিলগুলো বন্ধ হতো। প্রশাসন এসে এগুলোকে ভেঙে দিত। এখন প্রশাসন নিজেই ফোন দিয়ে বলে কিছু লাগবে কি? আমাদের প্রায় মাহফিলেই আমাদেরকে ফোন দিয়ে বলে, হুজুর কোনো কি প্রোটোকল লাগবে, পাঠাবো, কোনো ফোর্স লাগবে? তো বলি ষোলো বছর তো লাগে নাই, আমাদের কাউকে লাগবে না। আমাদের আলাইসাল্লাহু বিকাফিন আবদাহ, আমার বান্দার জন্য কারো লাগবে না, আমার আল্লাহ, আমার আল্লাহ যথেষ্ট। এজন্য অহংকার করতে নেই, ক্ষমতার বড়াই করতে নেই, থানার হুমকি ধামকি দিতে নেই। এক মাঘে শীত যায় না তো, গাড়ির চাকা তো একভাবে থাকে না, ঘোরে তো। এটা তারা ভুলে গিয়েছিল, বুঝলেন? তারা ভাবছিল আমাদের ঠেকাবে কে, আমাদের দাদা বাবু তো আছে। হ্যাঁ, এরকম একটা চিন্তা ওদের মাথায় ছিল। কিন্তু আহকামুল হাকিমিন যিনি, বিচারপতির যিনি বিচারপতি, তিনি কে বলুন তো? আসতে বলবেন না, তিনি কে? আল্লাহ তাআলা। তিনি আছেন না? তিনি কি শোনেন না? তিনি দেখেন না? তিনি বোঝেন না? তিনি শোনেন, দেখেন, বুঝেন সবকিছুই। আল্লাহ পাক সুযোগ করে দিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। সবাই বলছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলি আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা ইবাদাতিকা। সম্মানিত হাজিরিন, আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করলাম এবং আমার আগে যিনি কথা বলেছেন তেজোদ্দীপ্ত সাইক্লোন, অত্যন্ত জোরালো ভাষায়, অফেন্সিভ, কোনো ডিফেন্সিভ নাই, অত্যন্ত সুন্দর তেজোদ্দীপ্ত কথা বলেছেন। নাম জিহাদি, কামও মাশাআল্লাহ জিহাদির চাইতে কোনো অংশে কম না। বলি আলহামদুলিল্লাহ। আমার নামও দুর্বল, আমিও দুর্বল, মানুষটা দেখতেও দুর্বল, কয়েকশোটা গোশত আছে। কিছু কথা বলবো, আমাকে সময় দেওয়া যাবে তো ইনশাআল্লাহ? জোরে বলি ইনশাআল্লাহ। কি বাড়ি? ফুল কই? আমি তো ফুল পেলাম না, যা ফুল সব প্লাস্টিক, একটা তো ন্যাচারাল কোনো ফুল পেলাম না। হ্যাঁ, যে ফুলের কোনো স্বাদ নাই, গন্ধ নাই, কিচ্ছু নাই, সে ফুল দিয়ে ফুল বাড়ি ঢেকে রাখছেন, আসল ফুল তো নাই। হ্যাঁ জি, আমরা সব বেহেশতের ফুল হব, জোরে বলে ইনশাআল্লাহ। বসে আছি আমরা সবাই জান্নাতের ফুলগুলো, আল্লাহ কবুল করুন। এটা জান্নাতের বাগান না, জান্নাতের টুকরা না? তা সেই বাগানের ফুলগুলো কারা? আমরা। তাহলে আমরাই হয়ে গেছে ফুল বাড়ি। বলি আলহামদুলিল্লাহ। হুজুররা যেদিকে নাই সেদিকে যায়। যাই হোক, আমি খুব বেশি লম্বা সময় পাবো না, মাঝে আজান হবে, কিন্তু আজান হলেও আমরা ভয় পাবো না যে আমরা নামাজ পড়বো না, আমরা নামাজ পড়বো।
আমার দেশে এমনও দরবার আছে যে দরবারে গেলে পরে বছরে দুবার গেলেই একটু গরু দিয়ে আসলে, ছাগল দিয়ে আসলে পরে নামাজ লাগে না। এরকম দরবার কিন্তু আছে। আসতে বলবেন না, আছে না নাই বলেন? এই খোকসার সাথেই তো পাংশা না? পাংশা, রাজবাড়ি, বৃহত্তর ফরিদপুরে বহু দরবার আছে। ছাগল গরু নিয়ে গেলে আর যদি বলে বাবা একটু সুনজর দিবেন, বদনজর দিবেন না, যা জান্নাত পর হয়ে জাহান্নামে যাবি, যা। কি কথা কি বুঝতেছেন আপনারা? এই তো আমরা নামাজ পড়ব। আমরা যথাসময়ে একটু না পড়তে পারলেও বৃহত্তর দিকে তাকিয়ে আমরা নামাজ আমরা আদায় করে ফেলবো। সাড়ে চারটার জামাত আজকে এখানে পৌনে পাঁচটা থেকে পাঁচটায় হবে, এটাও বলে দিলাম। জোরে বলি ইনশাআল্লাহ। আসুন আমরা এখন আলোচনার দিকে চলে যাই। এই যে যারা মাহফিলগুলোকে বাধা দিল, বন্ধ করার অপপ্রয়াস করলো,
দুটো গাড়ি পুরাই দিছিল, কার গাড়ি?
হ্যাঁ
দুটো কার গাড়ি পুরাই দিছিল?
ও আচ্ছা, কোথায়? এখানে
হ্যাঁ, এই এই মাহফিল তো দুই হাজার বারো সালে।
দুটা গাড়িও পোড়ায় দিয়েছিল।
হ্যাঁ,
গাড়িগুলো কাদের ছিল? সাধারণ জনগণের। ওয়াজ শুনতে আসছিল যারা। আপনি ছিলেন সভাপতি, আজ থেকে তেরো বছর আগের কথা। হ্যাঁ, আজকে তেরো বছর পর ফলাফল কে দিলেন বলেন তো? আসতে বলেন না, কে দিলেন? এই মাঝে নদী আছে না আপনাদের একটা নদী, পাবনা আর কুষ্টিয়ার মাঝে কি নদী এটা? পদ্মা। পদ্মার ওপারে পাবনার দারুল আমান ট্রাস্ট, একটা নাম শুনেছেন কিনা জানি না, দারুল আমান ট্রাস্টের আমি দু হাজার এগারো, বারো, তেরো, চোদ্দ এই চার বছর তিন দিন ধরে বারো দিন আমি মাহফিল করেছি, চার বছর।
আব্দুল সোবহান।
সর্বশেষ মাহফিল করেছেন আল্লামা সাঈদ রাহেমাহুল্লাহ দু হাজার দশ সালের দশ এবং এগারোই ফেব্রুয়ারি, তিরিশে জুন তিনি গ্রেফতার হলেন। এরপর থেকে একটানা আমি চার বছর ছিলাম সেখানে। দশ বছর আমাকে পাবনায় ঢুকতেই দেয় নাই, কিরামুন কাতিবিনরা, ওরা যেতে দেয়নি। এমনকি শেষ বছর আমি যখন শেষ বছরে যাই, ওরা মঞ্চে আগুন ধরায় দেয়, সেক্রেটারিকে গ্রেফতার করে নিয়ে চলে যায়, বাড়ি ঘরে আগুন অগ্নি সংযোগ দিয়ে দেয়, অনেক কিছু করেছে ওরা। সম্মানিত ভাইয়েরা, কিন্তু কোথায় তাদের তো আজকে কোনো অস্তিত্ব নাই, আমরাই তো আছি। ওরা আমাদেরকে ষোলো বছর আমাদেরকে রাজাকার ট্যাগ দিয়েছে, রাজাকার বলে গালিগালাজ করেছে। কোথায়? আমরা তো কোনোদিন কেউ পাকিস্তান যাই নাই। শুধু হিন্দুস্তানের রাজাকাররা সব হিন্দুস্তানে গিয়ে বসে আছে, সবগুলো হিন্দুস্তানে গিয়ে বসে আছে।
আমরা পালাবো না, আলেমরা পালায় না, পালায় আলেমরা পালায়। দু হাজার নয় সাল আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ তিনি তার জীবনের শেষ হজ সম্পূর্ণ করেন। আমার ওই বছর ছিল জীবনের প্রথম হজ। দু হাজার নয় সালে আমি হজে গেলাম। আল্লাহর কি ফায়সালা, একই বছর আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহকে সবাই মিলে প্রশ্ন করা হলো, হুজুর আপনি রয়্যাল গেস্ট হয়ে, সৌদি আরবের রয়্যাল গেস্ট হয়ে আপনি হজ করতে আসছেন, দেশের অবস্থা খুবই খারাপ, মামলা তৈরি হয়ে গেছে, ট্রাইব্যুনাল গঠন হচ্ছে, আপনি দেশে ফিরলে আপনাকে গ্রেফতার হওয়া লাগতে পারে, আপনি গ্রেফতার হয়ে যাবেন, আপনি দেশেই থেকে যান, আপনি আরবেই থেকে যান, আপনার যাওয়ার দরকার নাই আমরা মনে করছি। তো উনি মুচকি হাসি মেরে বললেন, আমার মাতৃভূমি থুই আমি পালায়া থাকবো, আমার জনগণ জেল খাটবে, মজলুম হবে, আমার দল, আমার নেতা, আমার কর্মী মানবেতর জীবন যাপন করবে, এই চরিত্র রসুল আমাকে শিখান নাই, আমি দেশে ফিরে যাব। দেশে ফেরেন নাই? দেশে ফিরছেন কিনা বলেন? ফিরেছেন। জেলে ঢোকেন নাই? ঢুকেছেন। জেল খাটেন নাই? খেটেছেন। তার কি মনে কোনো দুঃখ ছিল? আসতে মনে কোনো দুঃখ ছিল? ইমানদাররা মনে করে কি জানেন, এই একটাই ছাদ আকাশ, এর নিচে কোনটা জেলখানা আর কোনটা বাইর, ইমানদারদের কাছে এগুলো কিছু মনেই হয় না। উনি ফাঁসির মঞ্চের জন্য প্রস্তুতি নিয়েছিলেন, ওরা ফাঁসির মঞ্চ সাহস পায় নাই। শেষ পর্যন্ত তাকে চিকিৎসার নাম করে জেলখানা থেকে হসপিটালে নিয়ে চিকিৎসার নাম করে তাকে বিষ প্রয়োগ করে পয়জনিং করে হত্যা করা হয়েছে। আমরা এই তাফসির মাহফিলের প্ল্যাটফর্ম থেকে সুস্পষ্ট ভাষায় জানান দিতে চাই, সকল খুনের বিচারের আগে এই বাংলার জমিনের জন্য রহমত কিংবদন্তি আল্লামা সাঈদীর খুনের সঙ্গে যারা জড়িত প্রকৃত আসামিদের চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক। এ মতের পক্ষে রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। আমাদেরকে এই সমস্ত কথাগুলো বলার দরকার আছে না? প্রতিবাদের প্রয়োজন আছে না নাই? কিছু মনে করলেও কিচ্ছু করার নাই। আচ্ছা ঠিক আছে, আপনারা যদি কিছু মনে করেন আমার কিচ্ছু করারও নাই। আমরা আরামে ছিলাম না তো এই ষোলো বছর আমাদের চাকরি একটাই ছিল কি জানেন? জেলখানায় যাওয়া আসা, আনাকুম জানাকুম আনাকুম জানাকুম।
ছিলাম।
দেড় দুই মাস
ঠিক আছে না? এই যে উনিও ঢুকছেন, আপনি ঢোকেন নাই? ও আপনি যান নাই? মিস তো হওয়ার কথা না। ও দেশের বাইরে ছিলেন, দেশে থাকলে তো উপায় নাই, ফকিরও গেছে জেলখানায়। কি করেনি এরা বলেন? মা বোনদের ভিতরে বসার জায়গা হচ্ছে না, একটু অনুরোধ করবো একটু চেপে চেপে বসেন, যেন আরেক মায়ের বসার জায়গা হয়ে যায়। আল্লাহ আপনাকে জান্নাতে জায়গা করে দিবে। আল্লাহ তুমি মাদেরকে সুশৃঙ্খল ভাবে কথাগুলো শোনার তৌফিক দাও, জোরে বলে আমিন। আমি খুবই আনন্দিত, দিনের বেলা এত সুন্দর মানুষ, এত সুন্দর সমাগম হয়েছে মাহফিলে। জোরে বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, আমরা প্রস্তুতি নেব দুনিয়ার না আখেরাতের? ভালো করে বলবেন, দুনিয়ার না আখেরাতের? আমাদের টার্গেটটা কি বলেন তো? দুনিয়া না আখেরাত? এটা কি ঠিক থাকবে তো? আমাদের টার্গেট কি ক্ষণস্থায়ী জীবনকে নিয়ে না চিরস্থায়ী জীবনকে নিয়ে? যেখানে আছে এটা কি চিরস্থায়ী জীবন? কি বলেন? ক্ষণস্থায়ী। যদি কেউ কোনো বাড়ি বানাতে নাই, তার কাছে যদি অ্যাবিলিটি থাকে, সে কি খুঁটি দিয়ে ঘর করে না বিল্ডিং করে ঘর করে? একটু বিল্ডিং দিয়ে চায় একটু যেন মজবুত হয়, কলমটা যেন মজবুত হয়, সুন্দর করে যেন স্থায়ী বাড়িটা করতে পারি। তো তেমনি মানুষ যেমন একটু চির মানে দীর্ঘস্থায়ী প্ল্যান করে, ঠিক তেমনি ক্ষণস্থায়ী জীবনকে নিয়ে ভাবার আগে আমাদের চিরস্থায়ী জীবনকে নিয়ে ভাবা কি দরকার? আগে না পরে? আগে দরকার। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। জোরে বলুন আল্লাহু আকবার। ইমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো এবং লক্ষ্য রাখো, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, নিজের দিকে আমি তুমি লক্ষ্য রাখো, আগামী দিনের জন্য তুমি কি পাঠাচ্ছ, কি তুমি জমা করতেছো, এটার জন্য তুমি চিন্তা করো। আগামী দিন মানে ক্ষণস্থায়ী দিন না চিরস্থায়ী দিন? আল্লাহর কি দয়া দেখেন, আল্লাহর কি মায়া দেখেন, কি সুন্দর করে পরামর্শ দিচ্ছেন, বান্দা আগামী দিনের জন্য তুমি কি করছো একটু চিন্তা করো, লক্ষ্য করে দেখো।
আমাকে ভয় করো, তুমি যা করো সব কিন্তু আমি জানি। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে আখিরাতের জন্য সতর্ক করছেন, বান্দা সেই আখিরাতকে চিন্তা করো। আমার ভাইয়েরা, তবে হ্যাঁ, আখিরাতকে সাজাতে গেলে দুনিয়ারও প্রয়োজন। দুনিয়ার কি প্রয়োজন আছে না নাই বলেন? আপনার কি দুনিয়া চান না? আসতে কয় কি আখিরাত চান না দুনিয়া চান? দুটাই চাই। হ্যাঁ, ফাইন কথা। কে যেন কইলে দুটা চাই? হ্যাঁ, দুটাই চাই, ঠিক আছে, মাশাআল্লাহ, দুটাই লাগবে। হ্যাঁ হ্যাঁ, দুটাতেই আমরা জিততে চাই, বাদশা হতে চাই। বলি আল্লাহুম্মা আমিন। অনেকে বলে হুজুর দুনিয়া লাগবে না, তাহলে বিয়ে শাদী করার দরকার নাই নাকি? নাকি বিয়ে শাদী করার দরকার নাই? আছে না নাই বলেন তো, আছে না নাই? দুনিয়াও দরকার আছে, আখিরাতও দরকার আছে। এই জন্য আল্লাহ পাক দোয়া শিখিয়ে দিয়েছেন, যারা পারেন ঠোঁট মিলে আমার সঙ্গে বলুন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়াজআলনাল জান্নাতা মাআল আবরার। আয় আল্লাহ তাআলা, তুমি আমাকে দুনিয়ার হাসানা দাও, আখিরাতের হাসানা দাও, জাহান্নাম থেকে তুমি আল্লাহ আমাকে বাঁচাও। এই দোয়াটা শিখিয়ে দিয়েছেন তিনি আমার কে। তাহলে কি দুনিয়া লাগবে না? বউ বাচ্চা লাগবে না? ছেলে মেয়ে লাগবে না? ব্যবসা বাণিজ্য লাগবে না? সুদ ঘুষও লাগবে? হ্যাঁ, সুদ ঘুষ লাগবে। হ্যাঁ, এখানেই কথা, এখানেই তো আলোচনা, এখানেই জাস্ট আমি যেখানে যেতে চাচ্ছি এটি আমার মূল বক্তব্য। আপনি সবই করবেন, আল্লাহ পাক বাধা দিচ্ছেন না।